হ্যালো বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ব্যাচেলর পয়েন্ট সিজন 5। এই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নিয়ে কিন্তু গত 2.5 বছর যাবৎ বহুত আলোচনা হয়েছে যে ব্যাচেলর পয়েন্ট আসবে কি আসবে না, আসবে কি আসবে না। অবশেষে finally Kajal Arefin Omi Bachelor Point নিয়ে কিন্তু এবার আনুষ্ঠানিক একটা ঘোষণা দিছে। আর সেটা হচ্ছে এই যে কুরবানি ঈদ, মানে কুরবানি ঈদ থেকেই কিন্তু ব্যাচেলর পয়েন্ট আপনারা সবাই দেখতে পারবেন। তো তোমরা যারা ব্যাচেলর পয়েন্টের ফ্যান আছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া ব্যাচেলর পয়েন্ট কিন্তু এবার বিশেষ বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছিলাম যে এইবার মনে হয় ব্যাচেলর পয়েন্ট যে অ্যারেঞ্জমেন্ট নিয়ে হাজির হইতেছে, মনে হয় টাকা পে করে দেখতে হইতে পারে, কিন্তু ফ্রিতেও দেখতে পারবেন, টাকা দিয়েও দেখতে পারবেন। ভাই কথা কেমন হয়ে গেল না? কথাটা হয়েছে কি, দেখুন আপনারা বঙ্গতে যদি 8টা এপিসোড একসাথে দেখতে চান তাহলে কিন্তু 40 টাকা আপনাদের খরচ করে তারপরে দেখতে হইব। আর তাছাড়া এই যে মাসে মাসে আপনাদের 8টা এপিসোড আপলোড করা হইব, আর সেক্ষেত্রে কিন্তু আপনারা চ্যানেলের পর্দায় দেখতে পারবেন। আর তাছাড়া বুম ফিল্মস যে ইউটিউব চ্যানেল, ওইখানেও কিন্তু আপনারা ফ্রিতে দেখে লাইতে পারবেন। তো তোমাদের যাদের একটু চুলকানি বেশি, টাকা একটু বেশি, তোমরা চাইলে বঙ্গতে যা দেখতে পারো, তাই তো। আর তাছাড়া কিন্তু এইবার কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর এপিসোড হচ্ছে 120টা। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, এইবার কিন্তু ব্যাচেলর পয়েন্টের পর্ব হয়েছে 120টা। আর সেই 120টা পর্ব যদি তুমি একসাথে কিনতে চাও তাহলে তোমাদের 500 টাকা খরচ করতে হইব, মানে প্রতি মাসে 8টা করে এপিসোড তোমরা পাওয়া যাবে গা। তো এই মতামতটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতেই পারো। আর আগেই বলছিলাম যে এখানে কিন্তু মিশু সাব্বির নেই, হয়তো বা তাকে ভিডিও কলে রাখতে পারে kajal arefin ome, আর এমনটার কিন্তু ইঙ্গিতও পাওয়া গেছে। কিন্তু আমার কাছে যেটা খটকা লাগতেছে সেটা হচ্ছে আমাদের নাবিলা চরিত্রটা, মানে সাবিলা নূর। সাবিলা নূর কি আসলেই ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ থাকবে? আমার কিন্তু এই বিষয়টা নিয়ে সন্দিহান, কারণ সে কিন্তু এখন চলচ্চিত্রে একজন নায়িকা হয়ে গেছে গা, যার কিনা তাণ্ডব সিনেমা আসতেছে এই ঈদেই। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কার কি মতামত তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।